Hello viewers, this is Suman Datta. তো আজকে একটা গুরুত্বপূর্ণ মানে কোর্সের ভর্তি সম্পর্কিত বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে যে রামকৃষ্ণ মিশন private.ITI। তো এটার স্থান হলো কোথায়? বিবেকনগর, আমতলি, আগরতলা, ত্রিপুরা ওয়েস্ট, পিন নাম্বার দেওয়া আছে, মানে বিবেকনগর আমতলিতে আছে। তো এখানে ওয়েবসাইট আছে, ইমেল আছে, আর এখানে যদি তোমরা বিস্তারিত তথ্য জানতে চাও একটা ফোন নাম্বার দিয়ে দিয়েছে, খুবই ভালো। তো এখানে অ্যাডমিশন পারপাসে এই ভিডিওটা বানানো হয়েছে, মানে তোমরা যদি কেউ তিনটে কাজ শিখতে চাও, তুমি plumber, electrician, refrigerator এবং air condition technician, যদি কেউ এই কাজগুলো শিখতে চাও তাহলে অবশ্যই ভর্তি হতে পারবে, ঠিক আছে? প্লাম্বারের জন্য 1 বছর সময়, ইলেকট্রিশিয়ান 2 বছর, আর যে এয়ার কন্ডিশন আছে, এরপরে রেফ্রিজারেটর আছে কাজ, এটার জন্য 2 বছর। প্লাম্বারের জন্য অবশ্যই তোমাকে 8 পাস হতে হবে, আর বাকি দুটোর জন্য অবশ্যই তোমাকে মাধ্যমিক পাস হতে হবে এবং ওইখানে তোমার অঙ্ক এবং সায়েন্স থাকা ম্যান্ডেটরি সাবজেক্টটা, ঠিক আছে? তো এই হলো তোমাদের কোর্স। সকল প্রশিক্ষণার্থীদের জন্য বৃত্তির ব্যবস্থা আছে, মানে স্কলারশিপ আছে। প্লাম্বার ট্রেড এবং তফসিলি উপজাতিভুক্ত প্রশিক্ষণার্থীদের জন্য রয়েছে বিশেষ বৃত্তি। প্লেসমেন্ট, চাকরির জন্য 100% সহযোগিতা প্রদান করা হয়। মানে এখানে তুমি যদি এখান থেকে কোনো কোর্স করো তাহলে অবশ্যই তোমাদেরকে এরা প্লেসমেন্ট দিয়ে থাকবে 100%। যথাযথভাবে পূরণ করা ফর্মটি রামকৃষ্ণ মিশন প্রাইভেট ITI এর ওয়েবসাইটের অনলাইনের মাধ্যমে জমা করতে পারবে। মানে তোমরা অনলাইনেও form fill up করতে পারবে, অথবা ITI যে অফিস আছে ওইখানে গিয়ে ফর্মটা নিয়ে পূরণ করে ওইখানেও জমা দিতে পারবে। তো এখানে তারা ভর্তির জন্য যে ফর্ম আছে এটা দিবে 19 তারিখ, মানে আজকের থেকে শুরু করবে, 1/6 অবধি থাকবে। এবং এটা হলো অনলাইন, আর অফলাইনও সেম, ঠিক আছে? অফলাইনে কিন্তু তোমরা ছুটির দিনগুলা গিয়ে লাভ হবে না, কিন্তু অনলাইনে কিন্তু তোমরা ছুটির দিনগুলো পেয়ে যাবে, ঠিক আছে? তো ছোট্ট একটা অ্যাডমিশনের জন্য, মানে অ্যাডমিশন মানে উপর ভিত্তি করে একটা ভিডিও তোমাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই তোমরা আমাকে জানাবে। আর যাদের ইচ্ছা প্লাম্বারের কাজ শেখা, ইলেকট্রিশিয়ানের কাজ শেখা, অবশ্যই তোমরা এই ITI-তে ভর্তি হতে পারবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।